আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আর সব মিলে ভালো আছি, বেচা কিনা নাই।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা? কি বেচা কিনা আজকে কমে গেছে?
সকালে বৃষ্টি হলে মনে করলাম যে বৃষ্টির পরে বেচা কিনা হবে, এখন বলে সত্তর, উনসত্তর, আটষট্টি।
জি, কি
মালের পড়তা হলে এই মালটা সাতাত্তর টাকা পড়তা।
মানে বাড়তি দামে কিনা?
আরে এটা এটা হলো চাষি, এটাও চাষি,
আচ্ছা আচ্ছা। তো কাকা এই যে আপনি ঢেলান দিয়ে রাখছেন, এই পেঁয়াজ এটা কোথায়কার?
এটা রাজবাড়ি,
রাজবাড়ি। কত চলছে কাকা
রাজবাড়ি পাংশা। এটা সত্তর টাকা দাম বলে।
আজকে? কালকে দাম কেমন ছিল?
কালকে এই কোয়ালিটি বিক্রি করে তিয়াত্তর চুয়াত্তর।
আজকে কম একটু,
বাজার কালকে থেকে চার পাঁচ টাকা কম।
হঠাৎ কম।
হঠাৎ ওই যে আইপি দিবে, আইপি দিবে, পেপারে দিচ্ছে আইপি হবে, কবে হবে নিশ্চয়তা নাই, আতঙ্ক, পাইকারও আতঙ্ক আছে, ব্যাপারীও আতঙ্ক আছে।
জি জি,
কালকে থেকে চার পাঁচশো টাকা কম, তিন চারশো টাকা কম মুকামে।
হাটের বাজার।
হ্যাঁ, কাল কোথাও কোথাও চৌত্রিশশো টাকাও গেছে, আজ মাত্র আঠাশশো টাকা।
আচ্ছা, আজকে
আজকে পঁচিশশো থেকে ছাব্বিশশো থেকে আঠাশশো টাকা।
আমদানি আছে কেমন কাকা?
আমদানি কম, বাজার কমে গেলে আমদানি থাকে না।
আমদানি পেঁয়াজের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে এগুলো তো ব্যাপারীর মাল না?
না, চাষি, এটাও চাষি, এটাও চাষি।
এগুলো চাষির, আর এই মালগুলো চাষির মাল না?
হ্যাঁ,
এই চাষির মালগুলো কত আজকে দাম চাইছেন?
সকালে কিছু মাল বিক্রি করলাম বাহাত্তর টাকা,
বাহাত্তর টাকা বিক্রি করছেন।
এখন কোনো কাস্টমারই নেই।
আর এখন কোনো কাস্টমারই নাই।
না,
আর এগুলো এগুলা
এগুলা সত্তর টাকা দাম বলে, দেয় না, না বেচলে না, যার মাল সে বেচে না,
বিক্রি হয়েছে কাকা? চাষি না কয় বিক্রি করতে, মানে একটু বাড়তি হইলে।
কালকে বিক্রি করবে।
আচ্ছা, তো কাকা এই যে আহ সত্তর টাকার উপরে উঠে গেছে পেঁয়াজের বাজার, এতে কি জনগণের কি ক্ষতি না?
জনগণের বা চাষির চিন্তা কি আমরা করি?
না, তারপর
এই যে প্রত্যেক দিন একই কথা, আমরা কি চাষির কথা চিন্তা করি?
না না
তাই জনগণের চিন্তা করি আমরা কেউ?
না, আপনাদের।
তাহলে আমরা যার যার চিন্তা সেই সেই করি।
আচ্ছা, আপনাদের কমিশনের বিক্রি?
আরে এটা না, মানে সবাই দেশে যারা ইয়ে আছে তারা কি জনগণের চিন্তা করে?
জি না।
তাহলে ওই কথা কয়ে লাভ আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজ দেড় মাস দুই মাস বলছে আইপি দেওয়ার কথা, এই পর্যন্ত আইপির খবর নেই। বাজার তো বাড়বেই। এই যে আজকে পেপার দিছে আইপি হবে, এলসি আসবে, কবে আসবে নি, আবার কালকে থেকে বাজার বাড়বে, লিখে নাও।
জি
কাল পরশু থেকে আজ এলসি না দিলে আবার কাল বাজার টান দিবে।
মাশাল্লাহ। কাকা ব্যবসা করেন কত বছর?
বেশি করে না, মানে পঁয়ত্রিশ ছত্রিশ বছর
মাশাল্লাহ, ভালোই। তাহলে তো আইডিয়া কিছু আছে।
কিছুই নাই।
আছে আছে। যে আজকে বলছেন না যে লিখে নিতাম, কালকে হয়তো আবার বাড়বে।
কাল কালকে আবার একটু বাজার টান যাবে, কাটিং হবে বাজার, যাই হোক কাল বেচা কিনা হবে।
তো আজকে মানে আইপির কথা শুনে পাইকার নাই,
হ্যাঁ, এটা পাইকারের আতঙ্ক আছে, ব্যাপারীর আতঙ্ক আছে।
আতঙ্ক আছে। আচ্ছা আচ্ছা
পাইকাররা মনে করছে আজ আর নেবো না, যা আছে বিক্রি করি কালকে দেখবো।
আচ্ছা। তো কাকা নাম সহকারে মোবাইল নাম্বারটা একটু বলেন।
মেসার্স আমানত ভান্ডার, লালকুঠির মোড়, Shyambazar. Mobile number zero one seven one six seven eight double seven five six.
আমরা নাম্বারটা নিয়ে নিলাম। পাইকার যে কোনো সকল ধরনের বিক্রেতা ভাইরা আলোচনা,
যে কোনো সময় চব্বিশ ঘন্টা খোলা থাকে।
আচ্ছা, কথার মাধ্যমে পেঁয়াজ নিতে চাইলে নিতে পারবে।
চাষির সাথে কথা বলো।
আচ্ছা আচ্ছা। কাকা রসুন কত চলছিল? রসুন
ধরুন আশি টাকার উপর দাম বল না, পঁচাশি টাকা রেট।
কাকা রসুন এটা কোথায় কাকা?
শরীয়তপুর মালদা চাপিল
কাপিল কত চলছিল?
আশি আশি দাম বলে, দেয় না।
রসুনের বাজার লাগে কিছু বাড়তি, কিছু বাড়তি না?
হ্যাঁ, ভালো বাড়তি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আর কি বলবো সর্ব।
ওই চাষির সাথে কথা বলো।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ তো ভাই আপনি তো ব্যাপারী না?
না, আমি কৃষক।
ব্যাপারী কৃষক দোনোটাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই শ্যামবাজারে আইছিলেন, পেঁয়াজ নিয়ে আইছিলেন না?
আমার কটা পেঁয়াজ নিয়ে আসছি।
কয়টা পেঁয়াজ নিয়ে আইছিলেন? আচ্ছা, আহ তো যাই হোক, পেঁয়াজের বাজার কেমন চলছিল ভাই?
আজ কম, কালকে একটা চেয়ে কম। কাল দেশের বাড়ি ছিল তিন হাজার থেকে বত্রিশশো টাকা, আজকে এখানে দাম করে সত্তর বাহাত্তর টাকা, মাথায় পঁচাত্তর টাকা।
জি, সত্তর বাহাত্তর টাকা মাথায়
পঁচাত্তর টাকা দাম চলে না, চলে যায়, কাস্টমার চলে যায়।
চলে যায়। আচ্ছা বলেন তো ভাই, আপনাদের মেলা দিন যাবত এই পেঁয়াজে লোসকান।
এই পেঁয়াজ, এই পেঁয়াজ আসলে লোকসান। আপনারা এই আগে যে দামে আমরা পেঁয়াজ বিক্রি করছি, ও সমস্ত দামে তো পেঁয়াজ আমাদের লাভ হয় নাই, লস।
জি, লস।
এই দশ পনেরো দিন বাজার বাড়ছে, এই আজকে আইপি দেয়, কালকে আইপি দেয়, এই নিয়ে একটা নানান ঝামেলা,
আচ্ছা বলেন তো, এই যে দেশি পেঁয়াজ যারা উৎপাদন করছে তাদের জন্য আইপি দিলে কি ভালো হবে না ক্ষতি হবে?
ক্ষতি হবে। এই মুহূর্তে আইপি দিলে পরে কৃষক তো আপনার আগ্রহ আড়া ফেলাই দেবে, কৃষক পেঁয়াজ উৎপন্ন করবে না, লাগাবে না, কারণ সার টার এসব অনেক দাম বেশি।
জি।
তেল এক লিটার তেল একশো বিশ টাকা, তারপরে সার এক কেজি দাম হলো ষাট টাকা।
জি। জি।
তো এখন আপনার এই মুহূর্তে যদি আইপি দেয় তাহলে এবার আপনার কৃষকের লস না ক্ষতি, যেরকম আলুতে লস।
হুম জি জি।
এখন পেঁয়াজ যদি এই মুহূর্তে পেঁয়াজ আশি থেকে একশো টাকা হওয়া উচিত, এই মুহূর্তে আইপি দেওয়ার সময় না। কৃষকের যদি দু টাকা টাকা না পায় তাহলে কৃষক তো পেঁয়াজ লাগাবে না আগামীতে, যে বিশ পাই লাগায় সে পাঁচ পাই লাগাবে, কমাই দেবে, তখন আর পেঁয়াজের সংকট হবে আবার।
জি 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 জি। আবার পেঁয়াজের দাম।
আবার আমাদের দেশে যে পেঁয়াজ এবার উৎপন্ন হয়েছে, যদি কৃষক দাম পায় আগামীতে আপনার আরো বেশি লাগাবে, দেশের পেঁয়াজ দিয়ে দেশে চলে যাবে আমাদের, বাইরের পেঁয়াজ কোনো কিছু লাগবে না আমাদের।
জি। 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 আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
এই মুহূর্তে আইপি না দেওয়াই ঠিক।
মানে খুব সবচেয়ে ভালো।
হ্যাঁ ভালো। এক কেজি চাউল নব্বই থেকে আশি থেকে নব্বই টাকা, আর এক একটা ফ্যামিলিতে চাউল লাগে হলো আপনার দুই কেজি, আর পেঁয়াজ লাগালো আপনার হাফ কেজি লাগে না।
জি। জি। জি।
তা আপনার আশি টাকা ষাট টাকা সত্তর টাকা পেঁয়াজ কি বেশি দাম?
জি না।
একশো টাকা এক কেজি পেঁয়াজ কিনে খালি পারে বেশি দাম না।
আচ্ছা, মানে আপনি জি
দ্রব্যমূল্যের যে দাম হিসাবে এক কেজি পেঁয়াজ সত্তর আশি টাকা একশো টাকা বেশি দাম না।
দাম না। আচ্ছা
কিন্তু আমরা দশ টাকা বাড়লে পারে পেঁয়াজ দশ টাকা বাড়ে, মানুষ মনে করে কি জন্য হয়ে গেল।
আচ্ছা, ঠিক আছে। মানে ভাই এটাই বলতেছিলেন গত ছয় মাস ধরে পেঁয়াজের বাজার লোকসান দিতে দিতে শেষ।
হ্যাঁ, কৃষক লস দিচ্ছে।
জি
এখন দুই চার পাঁচ দশ লাভ হবে, এখন আবার এলসির মানে গুজব ছড়াইছে, এলসি আসবে এলসি আসবে, এলসি আলে তো কৃষক মারা যাবে, কৃষক লোকসান পড়বে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার মূল্যবান কথা ক্যামেরার সামনে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, প্রিয় দর্শক বন্ধুরা, আমরা একজন ব্যাপারী অথবা কৃষক দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। আজকে কেমন দামে বেচা বিক্রি চলছে বা কৃষকের কত থেকে কত পেঁয়াজের দাম হলে তাদের জন্য অনেকটা ভালো হবে তা নিয়ে আলোচনা করবো। সবাই জনস্বার্থে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? ব্যাপারী কৃষক দোনোটা নাকি?
না, আমি কৃষক।
কৃষক। পেঁয়াজ নিয়ে আইছিলেন না?
হ্যাঁ, চাঙের পেঁয়াজ নিয়ে আসছি।
চাঙ্গের পেঁয়াজ নিয়ে আইছিলেন না? আচ্ছা আচ্ছা, আমরা দেখতে এই পেঁয়াজটা আপনার না?
এই যে এটা আমার পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ,
চাঙ্গের পেঁয়াজ। আচ্ছা, যাই হোক, ভাই আইছিলেন কোন জেলা থেকে?
আমি রাজবাড়ি থেকে আসছি।
রাজবাড়ি।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার একটু দুঃখ সুখ নিয়ে আমরা একটু কথা বলবো, যেহেতু আপনি কৃষক, ঢাকা শ্যামবাজারে পেঁয়াজ নিয়ে আইছিলেন দুই পয়সা পাওয়ার জন্য নাকি ভাই?
হ্যাঁ।
আচ্ছা বলেন, গত ছয় মাস ধরে কৃষক ব্যাপারে সবাই লোকসানের ভিতরে আছে পেঁয়াজ নিয়ে নাকি? এখন আপনাদের কি সব খবর?
এর কারণ হইলো দুইটা গ্রুপ সৃষ্টি হয়েছে। নাম্বার এক হচ্ছে আমাদের বাংলাদেশের সবচাইতে বৃহত্তম পাইকারি মার্কেট শ্যামবাজার।
জি জি
এই শ্যামবাজার থেকে কাঁচামালের দাম নির্ধারিত হয়।
জি
এক ভারত যেহেতু ভারত সরকার কৃষকের অতিরিক্ত সহযোগিতার কারণে তারা দশ টাকা করে হলেও পেঁয়াজ জন্মাতে সক্ষম, বাট আমরা কিন্তু আশি টাকা করে জন্মা খাওয়াতে পারি না জনগণের।
জি।
অথচ আমাদের ইচ্ছা হয় যে আমরা তিরিশ টাকা করে খাওয়াই, কিন্তু আমরা পারি না।
জি জি জি
এটা ব্যর্থতা কৃষকের। আর এই ওই দাম কমের কারণে দেখা যাচ্ছে ভারত থেকে আনলে তিরিশ টাকা পড়বে, এখানে এসে একশো টাকা আশি টাকা করে বেচবে।
জি
তো সেই যে লাভ, এই লাভের আশায় একটা মহল সর্বক্ষণিক গুজব ছড়াচ্ছে, আর ওইদিকে আর একটা মহল কৃষকের কাছ থেকে সমস্ত পেঁয়াজ কিনে সরকারি যে কোল্ড স্টোর সেগুলো কিন্তু কৃষকের না দিয়ে তারা নিয়ে নেছে, নিয়ে নিয়ে তারা অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে, ফ্যান ব্লোয়ার মেশিন ব্যবহার করে পেঁয়াজ রাখতেছে।
জি। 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 জি
আর কেউ আট হাজার, দশ হাজার, পাঁচ হাজার মন পেঁয়াজ, তাদের এতে কোনো মাথা ব্যথা নাই।
জি।
অথচ এই এক কেজি পেঁয়াজে যে এক টাকা করে আপনার আড়তদারি দিতে হবে, এটাই কিন্তু ব্যবসায়ীদের আর এই ঘর মালিকদের মন বলতেছে না। তারা এক কেজি পেঁয়াজে পঞ্চাশ টাকা লাভ চায়, যেই কারণে আইপি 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 গুজব ছড়াচ্ছে।
হ্যাঁ
কারণ ভারত থেকে কিন্তু সরকারের এটা বুঝতে হবে যে ওই আড়তদারও যাতে সঠিক হয়, ঘর মালিকও সঠিক হয়, এদের ব্যালেন্স করার জন্য পেঁয়াজের উপর যদি ভ্যাট বসায়, এই ভ্যাটের টাকায় বাংলাদেশ উন্নত হবে, আবার বাজারটাও নিয়ন্ত্রণে থাকবে।
জি জি।
তখন এই একদিন, যেমন একদিন আগে ছিল আঠাশশো, পরের দিন চৌত্রিশশো আটান্ন বহরপুর বাজারে, আবার আজকে দাম কম।
আজকে কম,
কারণ ওই দিন গুজব ছড়াচ্ছিল, গুজবের কারণে দাম কম, পরের দিন একবারে এক হাজার টাকা বেশি। আবার আজকে পেপারে গুজব ছড়াইছে, আজকে দাম কম, আবার আগামীকালে দাম বাড়বে। কিন্তু আসলে তো সরকার চিন্তা করতেছে যে সবকিছুর দাম প্রায় একশো টাকার কাছাকাছি, সাধারণ কাঁচা তরকারি একশো টাকা, পেঁয়াজের দাম একশো টাকা হলে হয়তো বা আইপি দিবে, সেটা আমার একটা ধারণা সরকারের।
জি।
কিন্তু এটা হচ্ছে বিভিন্ন মহল থেকে বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে।
আচ্ছা, বলেন তো ভাই দেখি, এই মুহূর্তে কি আইপি দিলে কৃষক ব্যাপারীর জন্য কি ভালো না ক্ষতি?
আইপি আমি তো বললাম আইপি দেওয়া ঠিক আছে, কিন্তু এই মালের উপর ভ্যাট বসায় এই বাংলাদেশি কৃষকের এই মালের সাথে দামের একটা সামঞ্জস্য তৈরি করতে হবে, যাতে মাল আনলে এই আমি তিরিশ টাকা দিয়ে আনতে পারবো না, আনলে তখন খরচ হয়ে যাবে।
জি। জি।
এই যে এখন বাজার চলতেছে বাহাত্তর বা পঁচাত্তর টাকা যদি সরকার রাখতে চায়, তাহলে ওইটা অ্যাড করে এমন ভ্যাট অ্যাড করবে যাতে ওটাও পঁচাত্তর টাকাই হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তাহলে যার খুশি সে আইপি আনুক, যার খুশি না সে আইপি আনবে না, আর আর যার খুশি ওই দামে বেচুক, আর যার খুশি না সে বেচবে না, তারটা চাঙে থাক বা স্টোরে থাক, কোনো সমস্যা নেই।
জি। আচ্ছা, বুঝতে পারছি। বেশ বেশ। আচ্ছা। জি জি। আচ্ছা
সরকারের যদি ভারত থেকে আনে সরকারের সেক্ষেত্রে এই টাকাটা লাভ হবে।
আচ্ছা, তো ভাই আজকে এই যে আপনি পেঁয়াজ চাঙ্গের পেঁয়াজ নিয়ে আসছিলেন, আহ কত দাম চাইছিলেন আজকে?
আজকে এটা বিক্রি হইলো বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ, বিক্রি করছি সকালে বাহাত্তর টাকা করে।
বাহাত্তর টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে গতকাল থেকে আজকে বাজার কম না?
গতকাল থেকে আজকে বাজার প্রায় ছয় সাতশো টাকা কম।
কমে গেছে না ওই গুজবের কারণে?
আমি এটা বাড়ি থেকে একটা ট্রাকে উঠাইছি আমার চল্লিশ বস্তা পেঁয়াজ, একটা বাজারের পাশ যায়, বাজার থেকে অন্যগুলো তুলছে।
জি। জি।
তো সেইখানে সবচাইতে ভালো মানের পেঁয়াজ চৌত্রিশশো আটান্ন টাকা করে ব্যাপারী কিনছে, এবং সেটা এই যে কারণ বাজারে নামাইছে, আর আমারটা আমি আমার ক্ষেতের পেঁয়াজ আমি শ্যামবাজারে নামাইছি।
জি আচ্ছা,
এই হলো হচ্ছে বিষয়। আর আর একটা বিষয় হচ্ছে, একটা বীজ কত টাকা কেজি হতে পারে? সর্বোচ্চ এক হাজার টাকা। আমরা জানি যে ভালো মানের দানা উৎপাদন হলে বাইশ শতাংশে দুই মণ দানা হয়।
জি জি আশি,
দুই মণ মানে আশি কেজি। যদি দুই হাজার টাকা করে বেচে তাহলে এক লাখ ষাট হাজার টাকা।
জি জি এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকাও যদি বেচে তাহলে কত লাভ? কোটিপতি হতে সময় লাগবে না। কিন্তু ওই এক কেজি দানা এই লাল তীর কোম্পানি সিন্ডিকেট করে আটকা রেখে দানা বেচছে, কিন্তু আটকা রেখে সাঁইত্রিশ হাজার টাকা কেজি বেচছে। আমরা এক কেজি দানা চারাইলে বেশিরভাগ সময় মার যায়, শতকরা তিরিশ পার্সেন্ট দানা ওঠে। সেক্ষেত্রে আমরা এই বাইশ শতাংশের পাখি হয়তোবা এক পাখি দেড় পাখি লাগাইতে পারি।
জি।
আবার ধরেন এই পেঁয়াজ উৎপাদনের জন্য সারের তেমন বেশি প্রয়োজন না, প্রয়োজন সবচাইতে বেশি ছত্রাকনাশক, তারপরে ভিটামিন, জিঙ্ক, এগুলো আমরা স্প্রের মাধ্যমে দিয়ে থাকি যাতে গাছ যখন ছোট থাকে দ্রুত বৃদ্ধি পায়।
জি
তো এই যে দুইশো আশি টাকা ভারতে যেই জিনিস হচ্ছে একশো আশি, হয়তোবা এই টাকায় কনভার্ট করলে আমাদের এখানে সর্বোচ্চ আড়াইশো টাকা হবে লুনা, তাতে দুই ড্রপ ওষুধ হয়, আর বাকি অর্থাৎ এগারো শতাংশ জমিতে দেওয়া হয়।
জি
ওইটা আটকায় রাখে চোদ্দশো টাকা বিক্রি করছে, বলে যে নাই।
জি জি
আর একজন আবার কানে কানে আসে কয় মাস্টার এই টাকা দাও চোদ্দশো, তুমি এটা নিয়ে নাও।
জি।
আবার ওই জিঙ্কের পাতা দশ গ্রাম করে দেয়, ওর ভিতর থাকে কি না থাকে তার কোনো হিসাব নাই। অথচ ওইটা দশ টাকার জিনিস দশ হাজার টাকা বেচতে সমস্যা নাই। পেঁয়াজের দাম যদি দুই টাকা বৃদ্ধি পায় বাংলাদেশে, আমার কাছে মনে হয় পেঁয়াজ ছাড়া আর কোনো জিনিস বিক্রি হয় না।
আচ্ছা ঠিক আছে।
অথচ এই চালের দাম বাড়লে সমস্যা নাই, আমাদের তেলের দাম বাড়লে সমস্যা নাই, চিনির দাম বাড়লে সমস্যা নাই, সারের দাম বাড়লে সমস্যা নাই, পেঁয়াজের দাম বাড়লে এই মাতামাতি শুরু হয়। আমার কথা হচ্ছে যে যারা এগুলো বলতেছে তারা জন্মাক, তাদের পেশায় আমরা কনভার্ট করি, আমরা অন্য পেশা করে খাই। এই বেশি কথা যারা বলে তারা জন্মায় দেখো কয় টাকা করে বলে, কেউ বলে পঞ্চাশ টাকা পড়ছে।
জি
আরে ভাই, আমি যদি এই পেঁয়াজটা এক হাজার করে বেচতাম আমার অনেক লাভ হইতো। আমি একশো সাতানব্বই মন পেঁয়াজ পাইছি, চাঙে রাখছি, এর ভিতর প্রথমে কাটি বের হয়ে গেছে, পচা বের হয়েছে, তারপরে আপনার ফাটা বেরোইছে, বিভিন্নতা বের করে এই আমি আশি মন পেঁয়াজ আনতে পারছি। তার মানে ঘাটতি কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট আমার নষ্ট হয়ে গেছে পেঁয়াজ।
আর এই কারণেই আগে আমরা পঁচিশ টাকা বা তিরিশ টাকা বেচে লাভ হয়েছে, কিন্তু এখন আমার বাহাত্তর টাকা বেচেও কিন্তু আমার লাভ হচ্ছে না।
তা হচ্ছে না। ওই যে সার ওষুধ
সার ওষুধ না, আমি বললাম কি ষাট পার্সেন্ট পেঁয়াজ নষ্ট হয়েছে।
নষ্ট হয়ে গেছে,
একশো সাতানব্বই মন রাখছি, পেঁয়াজ আনছি আমি আশি মন। তাহলে এবার চিন্তা করেন আমার ষাট থেকে সত্তর পার্সেন্ট পেঁয়াজ নাই, তো এর ভিতরে কিছু ছোট পেঁয়াজ, তারপরে ফাটা পেঁয়াজ, কাঠিওয়ালা পেঁয়াজ বা অন্য অন্যগুলো বেচছি, কিন্তু সেগুলো তো দামে বেচতে পারিনি।
দামে বেচতে পারেনি।
এই পচা পেঁয়াজ বেচছি, এগুলো দামে বেচতে পারি নাই। অর্থাৎ এখন তো এটা শুকনো মাল, একটা একটা মশলা একটা ফ্যামিলিতে সর্বোচ্চ সপ্তাহে দুইশো গ্রাম একশো গ্রাম বা এক পোয়া লাগে। এখন এই জিনিস তো মানুষ আহ এই ষাট সত্তর টাকা কিনে খেতে পারবে না, এটা আমার বিশ্বাস হয় না। কারণ প্রত্যেকটি তরকারির দামও আশি টাকার উপরে, একশো টাকার উপরে, যে কোনো তরকারি আশি টাকা কাঁচা মাল। আর এটা এখন হলো পাকা মাল, আর কয়দিন পরে এটা থাকবে না, আবার নতুন পেঁয়াজ উঠবে। তো আমার কাছে সবার অনুরোধ, পেঁয়াজ নিয়ে এত মাতামাতি করেন না। যারা বলেন যে কৃষকের এত টাকা পড়ছে অত টাকা পড়ছে, আসলে সরকার যদি কৃষকের কোনো কিছু দরকার নাই, শুধু মনিটরিং করবে যে কীটনাশক, ভিটামিন এবং ছত্রাকনাশক এই যারা বাংলাদেশে বিক্রি করতেছে কৃষকের কাছে, এইগুলো যেন সঠিক দামে কৃষক পায়, তাহলেই হবে। তাহলে আমরা পঞ্চাশ টাকা মন খাওয়াইতে পারবো। আর এখন এই মুহূর্তে যদি ভারত থেকে আনে, তাহলে এই পেঁয়াজ ধরেন তিরিশ টাকা করে হবে। এই বছর যদি তিরিশ টাকা করে আপনি একশো টাকা পেঁয়াজ খান, সামনের বছর আপনার চল্লিশ টাকা পেঁয়াজ খেতে হবে চারশো টাকা।
চারশো টাকা।
কারণ আমাদের লস হলে তো এই ফসল করবো না, তখন আমরা অন্য ফসল করব। বুঝতে পারছেন?
জি জি।
এই হলো বিষয়। তো আমি আশি মন বেচে কয় টাকা পাতাম? আমি যদি সেই সময় একশো সাতানব্বই মন দুই হাজার টাকা করে বিক্রি করতাম, তখন কিন্তু আমার অনেক লাভ হতো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার সর্বশেষ খবর মিডিয়ার সামনে বা ক্যামেরার সামনে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।